Hello everyone, welcome back to my channel. আমি কাজল, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি মুলোর বড়া বা ফুলুরি।
এবার এখানে দেখা কি করছি।
তবে দেখেছেন এটা খুব সফট হয়েছে। আর চলুন আপনারা দেখুন কিভাবে এই রেসিপিটি আমি বানাই।
অন করা হয়েছে
আপনারাও অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী রেসিপি আপনার কাছে পৌঁছে যায়।
ঠিক আছে।
কথা বলতে বলতে আমি এখানে দুটো মূলো খোসা ছাড়িয়ে নিচ্ছি।
গাজরের তো খেলাম।
আপনারাও আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী কতটা বানাবেন সেই মতো মূলো নিয়ে নেবেন।
নিচেটা কেন
আর দেখুন আমি দুই দিকটা মূলোর কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এইভাবে একটা গ্রেটার দিয়ে মূলোগুলো গ্রেট করে নেব।
দে আমাকে, তুই অত তাড়াতাড়ি পারবি না, আমি তাড়াতাড়ি
আপনারা চাইলে বড় গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। আর হ্যাঁ, এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শীতকালে বলুন সন্ধ্যাবেলা স্ন্যাক্সে এই ধরনের একটা রেসিপি থাকলে তো শীতের সন্ধ্যা জমেই যাবে। কথা বলতে বলতে আমার মূলো দুটো গ্রেট করা হয়ে গেছে।
আমি
তারপর ওর মধ্যে মিশিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা আর এক বাটি চিনি আর পরিমাণ মতো নুন দিয়েছিলাম, ওটা আপনাদের দেখাতে ভুলে গেছি, খুবই সামান্য, তবে নুন না দিলেও হবে, তবু আমি সামান্য দিয়েছিলাম। সমস্ত কিছু উপকরণ মাখার পর আবার দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, দিয়ে ভালো করে মাখতে হবে। আপনারাও এইভাবে মাখবেন, বেশ অনেকক্ষণ ধরে ডলে ডলে মাখতে হবে। আর দেখুন থিকনেসটা ঠিক এরকম থাকবে।
ওখানে কাটলেটে সেট করবো। হ্যাঁ
কাটলেটে এই
দিবি না, কে বানিয়ে দেবে?
যত ভালো অনেকক্ষণ ধরে মাখবেন ততই বড়াটা নরম হবে।
হয়ে গেছে।
চলুন আমার মাখা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা তাওয়া বা কড়াই যাতেই ভাজেন না কেন তেল দিয়ে দেবেন। আমি এখানে সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন।
কত বড়
তারপর তেলের ওপরে এইভাবে হাতের সাহায্যে একটা একটা করে আমি বড়া ছেড়ে দেব।
ছোট ছোটগুলো
তুই একদম এই করবি না, তেল নষ্ট হবে।
আমার ভাষায় আমি এগুলোকে ফুলুরি বলি, আপনারা অনেকে হয়তো বড়া বলে
আমি তাহলে সব টেনে ফেলে দেবো।
ফেলো ফেলো না,
থাকেন। দেখুন এইভাবে ছেড়ে দিয়ে আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবেন।
তোমারই তো খাওয়া নিচ্ছে, আমার হবে কি?
তারপরে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব।
তুমি ডাস্টবিন থেকে খেয়ে নেবে।
হ্যাঁ
আর চাইলে আপনারা একটু জোয়ান আর কালো জিরে মিশিয়ে দিতে পারেন।
খুন্তিটা দে দেখি আমাকে, খুন্তিটা
আজকে আমার ঘরে ছিল না, তাই আমি মেশাতে পারিনি।
এটা একটা ফটো তুলে নে।
দেখুন মোটামুটি এরকম এক পিঠটা হয়ে গেলে উল্টে দেব, অপর পিঠটা
এবার এটা একটা ফটো তুলে নে।
সরা সরা সরা,
যাতে আরও ভালো করে ভাজা হয়ে যায়।
আর একটু একটা তুলে
একটা কিছু দিয়ে তুলি এগুলোকে।
ভূতকে দিতে হয়েছে।
এইভাবে তারপরে নাড়াচাড়া করে ভাজতে থাকবেন।
তুই তো আমার ভূত, আমার ভবিষ্যৎ।
আমি যেমন ঠিক ভাজতে থাকছি যতক্ষণ না গোল্ডেন কালার হয়।
ছড়া বড় হলে আমাকে ওইটা কেন একটা তুই কেটে দে, আমি যখন তুলবো তখন বলবো।
খুব বলছো চলো
দেখুন আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, চলুন তুলে নিই।
অন করে দিয়েছি।
আমার সোনার মূলো ভীষণ প্রিয়, আপনাদের বাড়িতেও বাচ্চা থাকলে ভীষণ পছন্দ করবে।
এই কাপড়টা দূর থেকে একটু করে ফেলে দিয়েছে।
তবে বাচ্চা কেন, বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ পছন্দের হবে এই মুলো ফুলুরি বা বড়ার রেসিপিটি।
দূর থেকে দেখা একটু। করে তুই খাবি রে, করে রেখে দেবো, কালও খাবি তুই। একটু দূর থেকে দেখা খেয়ে। শক্ত হয়েছে খুব না নরম?
মূলো অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে ফুলুরি বা বড়া বানিয়ে খাওয়ালে সে তো বুঝতেই পারবে না এটা মূলো।
বুঝলে?
তাই বাচ্চাদের মূলো খাওয়ানোর জন্য এই রেসিপিটি আপনি ট্রাই করতেই
মিথ্যেবাদী ঢং অনেক জায়গা পায়।
খুব মিষ্টি হয়েছে।
পারেন। তো চলুন, আমার মোটামুটি একবার ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিই। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না।
হাত করে কেটে কেটে ছোট ছোট করে দূরে।
তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ বাই বাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।